মঙ্গলে মানব বসবাসের প্রশ্ন আজকাল বিজ্ঞানী ও মহাকাশ গবেষকদের অন্যতম প্রধান আলোচনার বিষয়। মানবজাতির দীর্ঘদিনের স্বপ্ন মঙ্গলে বসবাস করার ধারণা এখন বাস্তবতার দিকে আরও এক ধাপ এগিয়েছে। তবে বিজ্ঞানীরা বলছেন, মঙ্গল গ্রহে বসবাসের জন্য কিছু বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। বায়ু এবং অক্সিজেনের অভাব। মঙ্গল গ্রহের বায়ু প্রায় পুরোটাই কার্বন ডাই অক্সাইডে ভরা, যার মধ্যে মানবজাতির জন্য প্রয়োজনীয় অক্সিজেন নেই। এজন্য ভবিষ্যতে মঙ্গলে স্থায়ী বসবাসের জন্য বিশেষ অক্সিজেন উৎপাদন ব্যবস্থা স্থাপন করতে হবে। পানি এবং খাদ্য ব্যবস্থা। মঙ্গলে পর্যাপ্ত পানি এবং খাদ্য উৎপাদনের ব্যবস্থা করা অত্যন্ত কঠিন। যদিও কিছু বিজ্ঞানী মঙ্গলের মাটি থেকে পানি এবং খাদ্য উৎপাদন করার গবেষণা করছেন, তবে তা এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে। মঙ্গলের পরিবেশ। মঙ্গল গ্রহের তাপমাত্রা অত্যন্ত শীতল, প্রায় ষাট ডিগ্রি সেলসিয়াস, এবং তীব্র রেডিয়েশন প্রবাহ রয়েছে, যা জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। এই কারণে মঙ্গলে বাসযোগ্য পরিবেশ তৈরি করতে সুরক্ষিত জীবনযাপন ব্যবস্থা তৈরি করা অপরিহার্য। মহাকাশের তারতম্য। মঙ্গলের মহাকর্ষ পৃথিবীর মহাকর্ষের মাত্র আটত্রিশ শতাংশ। এটি মানুষের শরীরের উপর বিভিন্ন প্রভাব ফেলতে পারে। বিশেষ করে দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থান করলে হাড়ের ঘনত্ব কমে যেতে পারে এবং স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে। বর্তমানে মঙ্গলে মানুষের পাঠানোর জন্য কয়েকটি মহাকাশ সংস্থা এবং প্রাইভেট কোম্পানি গবেষণা ও উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। নাসা এবং স্পেসএক্সের মতো প্রতিষ্ঠানগুলো মঙ্গলে মানব অভিযান পরিকল্পনা করছে। স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক তার প্রতিষ্ঠানের উদ্দেশ্য হিসেবে মঙ্গলে একটি টেকসই বসতি গড়ে তোলার পরিকল্পনা প্রকাশ করেছেন। নাসা তাদের অরোরা মিশন ও আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে মঙ্গলে মানুষ পাঠানোর সম্ভাবনা নিয়ে কাজ করছে, যেখানে তারা মঙ্গলের পরিবেশে বসবাসযোগ্য সিস্টেম তৈরি করার দিকে মনোযোগ দিচ্ছে। ভবিষ্যতে যদিও মঙ্গলে বসবাসের জন্য অনেক বাধা রয়েছে, তবে প্রযুক্তি ও গবেষণায় অগ্রগতি থেকে একদিন মঙ্গলে মানুষের বসবাস সম্ভব হতে পারে। কিছু বিজ্ঞানী মনে করেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে মঙ্গলে মানব অভিযান সম্ভব হতে পারে। তবে এটি একটি অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ হবে, যার জন্য বিশ্বজুড়ে সহযোগিতা এবং উদ্ভাবন প্রয়োজন। সর্বোপরি মঙ্গলে মানুষের বসবাসের সম্ভাবনা নিয়ে আগামী কয়েক দশকে বড় ধরনের অগ্রগতি আশা করা হচ্ছে। তবে এর জন্য প্রয়োজন হবে বহু বছরের গবেষণা, প্রযুক্তি উন্নয়ন এবং বিপুল পরিমাণ অর্থের বিনিয়োগ। Zahir Ahmed, Sakriyo TV.